এবার মানুষের গর্ভে নয়, সন্তান হবে রোবটের কৃত্রিম গর্ভে। দর্শক, যদি বলি এখন থেকে আর দশ মাস দশ দিন পোহাতে হবে না মাকে প্রসব যন্ত্রণা, এমনকি ডেলিভারির জন্য যেতে হবে না হাসপাতালে, অথচ মায়ের গর্ভে না থেকেও জন্ম নিতে পারবে ফুটফুটে শিশু, তাহলে কি এই কথাটি আপনারা বিশ্বাস করবেন? হ্যাঁ, অবিশ্বাস্য শোনালেও এমন প্রযুক্তি তৈরি করছে চীন, যেখানে শিশু জন্ম নেবে মায়ের গর্ভে নয়, বরং রোবটের কৃত্রিম গর্ভে। এবং এই গবেষণাটি সফল হলে হয়তো পাল্টে দেবে মাতৃত্বের সংজ্ঞাকে। কাইওয়া টেকনোলজি প্রতিষ্ঠাতা ডক্টর জাং চিফিং এর নেতৃত্বে তৈরি হচ্ছে বিশ্বের প্রথম গর্ভধারণকারী রোবট। এতে থাকবে কৃত্রিম গর্ভাশয় ব্যবস্থা, যেখানে ভ্রূণকে ঘিরে রাখবে বিশেষ তরল, ঠিক যেমনটা থাকে মাতৃগর্ভে। পুষ্টির সরবরাহ করবে নাভি বা প্লাসেন্টারের মতো নকল পাইপ। লক্ষ্য একটাই, রোবটের শরীরের ভেতরেই সম্পূর্ণ একটি প্রাকৃতিক গর্ভধারণের ব্যবস্থা করা। গবেষকদের মতে প্রযুক্তিটি এখন প্রায় প্রস্তুত, খুব শীঘ্রই আসতে পারে এর প্রথম প্রোটোটাইপ। তিনি মনে করিয়ে দিয়েছেন, এর আগে ভেড়ার বাচ্চাদের জন্য বায়োব্যাগ পরীক্ষাটি সফল হয়েছিল। এবার হয়তো সেই অভিজ্ঞতার ভিত্তিতেই এবার মানুষের প্রজননও চলে যাবে সেই নতুন যুগে, অর্থাৎ কৃত্রিম গর্ভাবস্থায়। এখন অনেকেই বলছেন প্রযুক্তি নারীদের মুক্তি দিবে গর্ভধারণের শারীরিক এবং মানসিক কষ্ট থেকে। বন্ধ্যাত্বে থাকা দম্পতিরা পাবে নতুন আশার আলো। আবার যেখানে জন্মহার কমছে, সেখানে এই রোবট হয়ে উঠতে পারে জনসংখ্যার সংকট সমাধানের হাতিয়ার। কিন্তু বিপরীতে আছে তুমুল সমালোচনা ও বিতর্ক। সমালোচকরা সতর্ক করছেন, এতে ছিন্ন হতে পারে মা আর সন্তানের প্রাকৃতিক বন্ধন, এমনকি শিশুর মানসিক বিকাশ নিয়েও উঠতে পারে প্রশ্ন। তাদের মতে আজ যে প্রযুক্তি মনে হচ্ছে বিস্ময় বা আশীর্বাদ, তা আগামীকাল সমাজের কাছে হয়ে উঠতে পারে সবচেয়ে বড় দ্বিধা। বর্তমানে সবার মনে একটাই প্রশ্ন, এই রোবট সত্যিই আশীর্বাদ নাকি মানুষকে টেনে নিয়ে যাচ্ছে অচেনা এক অন্ধকারে? এ বিষয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। এরকম নিত্য নতুন খবরাখবর পাওয়ার জন্য ডিটিআর নিউজের সঙ্গেই থাকবেন। আল্লাহ হাফেজ।